প্রিয় বন্ধুরা, আমরা যারা ঢাকায় থাকি তারা যার যার পেশায় প্রত্যেক দিন ব্যস্ত থাকি, যে কারণে আমরা শত চেষ্টা থাকলেও আমরা বাইরে স্বল্প সময় ঘুরে আসতে পারি না। এরপরও সপ্তাহে একটা দিন ছুটি পেলে আমরা কোথায় যাব তাই নিয়ে খুব হেজিটেশনে পড়ে যাই। তো আমিও যেমন পড়ে যাই, আসলে কোথায় যাব, কি কি দেখবো, কতক্ষণের ভিতরে কভার দিয়ে আসতে পারবো, বা সেখানে গিয়ে আমি কোথায় থাকবো, বা সেখানে দুপুরে কি খাবো, সকালে কি খাবো, এই বিভিন্ন রকম প্রশ্ন আমার মাথার ভিতরে গিজগিজ করতে থাকে। কিন্তু প্রপার গাইডলাইন না থাকার কারণে আমরা এই সমস্ত প্রশ্নের সম্মুখীন হই এবং এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাই না। আজকে আমি ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলায় ঘুরতে যাব। আজকে শুক্রবার, আমি আজকে সারাটা দিন মানিকগঞ্জ জেলায় ঘুরবো এবং মানিকগঞ্জ জেলার ভিতরে সবচেয়ে মোস্ট এবং ইম্পর্টেন্ট এবং সুন্দর তিনটি জায়গা, এই তিনটি জায়গা আমি আজকে ঘুরে দেখাবো। আমি কোথা থেকে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কোথায় আমি সকালে নাস্তা করছি, কোথায় দুপুরে খাচ্ছি, কোথায় আমি বিকেলে স্ন্যাক্স খেয়ে আবার ঢাকায় ফেরত আসছি, অর্থাৎ একদিনের ভিতরে অর্থাৎ ডে লং ট্যুরের সম্পূর্ণ প্যাকেজটা কিভাবে আমি নিজে নিজে এটাকে কন্ট্রোল করলাম, আপনারা কিভাবে একদিনের ভিতরে এই তিনটি জায়গা কভার দিবেন, সেক্ষেত্রে প্রথমে আপনি কোথায় যাবেন, শেষ করবেন কোথা থেকে, সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। সেক্ষেত্রে আমরা প্রথমেই চলে যাব মানিকগঞ্জ সিংগাইর রোডে অবস্থিত বেতিলা নামক স্থানের সত্যবাবুর এই জমিদার বাড়িতে। এরপরে যে স্থানটিতে আমরা যাব সেটা হচ্ছে মানিকগঞ্জের প্রাণ মুন্নু মেডিকেল কলেজ হাসপাতাল। এরপর কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত তেওতা জমিদার বাড়ি পরিদর্শন করে আমরা ঢাকায় ফিরব। চলুন আজকে সারাদিন আপনাদের মানিকগঞ্জ ঘুরিয়ে এই তিনটি জায়গা দেখাবো এবং শুধুমাত্র ছুটির দিনটি কাজে লাগিয়ে কিভাবে এই তিনটি জায়গায় ঘুরে আসতে পারবেন। আজকের ভ্রমণ প্ল্যানটি শুরু করার জন্য আমরা প্রথমেই ঢাকার গাবতলী থেকে সিংগাইর রোডে মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বলে রাখা ভালো, গাবতলী থেকে সিংগাইর মানিকগঞ্জ রোড মাত্র ছেচল্লিশ কিলোমিটার। এখানে পৌঁছাতে আপনাদের সময় লাগতে পারে এক থেকে বড় জোর দেড় ঘন্টার মতো। আমরা আমাদের বাইক নিয়ে গিয়েছিলাম। আপনারা যাদের বাইক আছে তারা বাইক নিয়ে আসতে পারেন, আর যাদের প্রাইভেট কার আছে তারা তো প্রাইভেট কারে আসতে পারেন। আর যারা সরাসরি গণপরিবহনে বা পাবলিক ট্রান্সপোর্টে আসতে চান তারা কীভাবে আসবেন সেটা বলবো জমিদার বাড়িতে গিয়ে। তবে তার আগে আমাদের চলে যেতে হবে বন্ধু শহীদুল ও খালাতো ভাই মিলনের কাছে। ওরা আমাদের জন্য মানিকগঞ্জে ওয়েট করছে, আমরা ওদের সাথে দেখা করব, কারণ আজকের সম্পূর্ণ ভ্রমণ প্ল্যানটি ওদেরই করা।
তো এখন আমরা আমাদের খালাতো ভাই মিলনের বাসার সামনে আসছি, ও বের হবে, ওকে নিয়ে আমরা ট্যুরে যাব। তো আর এখন আমার সাথে যারা আছে আমার বন্ধু, হয়তো পরিচয় করে দিয়ে আগেও দেখছেন, এখন দেখাচ্ছি। এই হচ্ছে ইব্রাহিম স্যার, হ্যাঁ ভালো আছো?
হুম, আলহামদুলিল্লাহ।
আর এই হচ্ছে আমার বন্ধু শহীদুল, হাই।
হাই।
এখন মিলন বের হলে আমরা মিলনের সাথে পরিচয় হয়ে আমরা আমাদের যাত্রা শুরু করবো ইনশাল্লাহ। মিলন ভাইয়ার জন্য ওয়েট করছিলাম, ভাইয়া আইসা পড়ছে। মিলন ওই যে দেখছি আমরা, এই যে
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এই যে আমাদের মিলন ভাই। হ্যাঁ মিলন, কেমন আছো ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমার জন্য আমরা ওয়েট করতেছি। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলো আমাদের যাত্রা শুরু করে।
হ্যাঁ, অনেকদিন পরে দেখা।
হ্যাঁ হ্যাঁ যাক ইনশাল্লাহ।
চলেন।
ওকে চলো।
আমরা এখন মানিকগঞ্জ টু সিঙ্গার রাস্তায় উঠব, সেখান থেকে আমাদের যাত্রা শুরু।
বন্ধুরা, এই রাস্তাটা হচ্ছে সিঙ্গার রাস্তা, সিঙ্গার থেকে গাবতলী যাওয়ার রাস্তা। আমরা সেই গাবতলীর রাস্তা ধরে সামনের দিকে এগোচ্ছি। আমরা দেখছি সুন্দর একটা রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে গেছি, ঠিক আছে।
আমরা তো এই রাস্তা দিয়ে গেছি। এই সৈদল, আমরা এই রাস্তাটা গেছি না? হ্যাঁ বুঝছি। চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ ঢাকার দিকে, আমরা ঢাকার দিকে যাইতেছি।
তো বন্ধুরা, যারা মানিকগঞ্জ শহর থেকে আসবেন তারা এই রাস্তা ধরে, অর্থাৎ মানিকগঞ্জ টু সিঙ্গার রাস্তা ধরে ঢাকার দিকে যে যেতে যে রাস্তাটা ব্যবহার করা হয় অথবা ঢাকা থেকে আসতে যে রাস্তাটা ব্যবহার করা হয়, আপনার সেই রাস্তা ধরে সামনের দিকে কিছুক্ষণ এগোতে হবে। আর যারা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই গাবতলী থেকে সিঙ্গার টু মানিকগঞ্জ এই রাস্তায়, রাস্তা একই, এই রাস্তায় চলে আসবেন।
আমি এখন আছি সিঙ্গার রোড। এই সিঙ্গার রোড অর্থাৎ ঢাকা গাবতলী থেকে সিঙ্গার রোডে আইসা এই মোড়ে আসবেন। এই যে এখানে আমরা দেখছি আফরোজা রমজান বালিকা মাদ্রাসায়, এই গলিটা থেকে আপনি সোজা ভিতরে ঢুকে যাবেন, তাহলে আপনি এই জমিদার বাড়িটি পেয়ে যাবেন।
এই মাদ্রাসার রাস্তা ধরে প্রবেশ করতেই চোখের সামনে গ্রামীণ প্রকৃতি এবং গ্রামের সেই আঁকাবাঁকা মেঠো পথ পার হয়ে কিছুটা সামনে গেলেই বেতিলা গ্রামের সেই বেতিলা খাল, আর এই খালের পাশেই গড়ে উঠেছে সত্যবাবুর এই জমিদার বাড়িটি। প্রথম দেখায় আমার দু চোখ মুগ্ধতায় ভরে গেল। এত সুন্দর একটি জমিদার বাড়ি আছে মানিকগঞ্জের এত কাছে, সেটা এতদিন আসলেই জানতাম না, যদি মিলন আর শহীদুল আমাদের আজকে ঘুরে না দেখাতো।
বাম পায়ে ধরুন। আচ্ছা আমরা এক এক জায়গায় রাখি, এটা রাখা।
এই জায়গায় ভাই, এই জায়গায় কিন্তু ভূত আছে। আমরা একবার সন্ধ্যায় আসে ভয় পাইছিলাম।
হ্যাঁ বাবা, আসলে হায় হায় কি বলে,
হ্যাঁ, আমার ফ্রেন্ড ভয়ে।
আমি আমি ওইদিকে দাঁড়াই, তোমরা ঘুরে আসো। হ্যাঁ, লক করে দিই।
হ্যাঁ কি বলে,
সেই বেতিলার খাল, খালের উপর ছোট্ট চিকন সরু রাস্তা, আর রাস্তার পাশেই বিশাল উঠোন, আর এই উঠোনের পাশেই গড়ে উঠেছিল সত্যবাবুর বিশাল আকৃতির দু দুটি ভবন। ভবনগুলো প্রত্যেকটাই দোতলা বিশিষ্ট, আর এর কারুকাজ এখনো অক্ষত রয়েছে কোনো রকম পরিচর্যা এবং সংরক্ষণ ছাড়াই, যেটা আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না।
আর ওইটাকে মিথ্যা বাবুর বাড়ি।
বন্ধু আমার রসিক প্রিয়, কথায় কথায় রসিকতা করে।
এটা হচ্ছে সত্য বাবুর বাড়ি আর মিথ্যা বাবুর বাড়ি ইন্ডিয়াতে।
ও আচ্ছা যাই হোক, এটা সত্যবাবুর তো বাড়ি, ঠিক আছে, এটা তো সত্য যেটা সত্যবাবুর বাড়ি।
হ্যাঁ এটা সত্য।
প্রথম ভবনটির পাশেই দাঁড়িয়ে রয়েছে দ্বিতীয় ভবনটি, আর এই দ্বিতীয় ভবনটি প্রথম ভবনের সাথে সামঞ্জস্য রেখে একই রকম নকশা করা হয়েছে, শুধু এর সিঁড়িগুলো একটু ভিন্ন রকম। একই নকশায় তৈরি দুই ভাইয়ের দুটি ভবন। ভবনটির সামনে এসে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই বিল্ডিংটিকে সরকারি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করছে। প্রথম বিল্ডিংয়ে ছয়টি এবং দ্বিতীয় বিল্ডিংয়ে আটটি বড় আকারের খাম রয়েছে, যা কিনা সরাসরি নিচতলা থেকে দোতলা ছাদ অবধি পৌঁছে গেছে। ভবন দুটি এই গ্রামের বেতিলা খালের দিকে মুখ করে নির্মাণ করা হয়েছে। পুরাতন সকল জমিদার বাড়িতে গেলে যেটা দেখতে পাই সেটা হচ্ছে এই ভবনগুলোর ছাদগুলো তৈরি করা হয় চুন সুরকি দিয়ে, এটাও তার কম নয়। বিশাল বিশাল খামের সাথে অর্ধ গোলাকৃতির বারান্দা, খালের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে বারান্দাটি, তাই ভবন থেকে খালের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। প্রতিটি ভবনে প্রায় দশ থেকে বিশটার মতো কামরা রয়েছে এবং প্রত্যেকটি কামরাই অক্ষত অবস্থা আছে এখনো। দোতলা ভবনের সামনে এবং জানালায় ঝুল বারান্দা দেয়া আছে, যে কারণে এর সৌন্দর্য বেড়েছে বহুগুণ। রাস্তার পাশেই অবস্থিত ভবনগুলোর পুরনো গেট বন্ধ করে দেয়া আছে, যে কারণে জনসাধারণ প্রবেশ করতে না পারে। এরপরও আমরা এই ভিতরে ঢুকবো, ঢোকার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি আছে এই ভবনের ভিতরে। জমিদার বাড়ির সামনের এত সুন্দর উঠানে একটু খেলা না করলে কেমন হয়, তাই খেলার ছলে আমরা মজা করে নিলাম।
ওদিকে ভিডিও কর, ভিডিও ভিডিও।
বিশাল বিশাল খামের সাথে অর্ধাকৃতির দোতলার দ্বিতল বারান্দা এবং বারান্দার দুই পাশে দুটি জানালায় যে ব্যালকনির ডিজাইন করা হয়েছে, এগুলো এই বিল্ডিংকে ভিন্ন রূপ দান করেছে।
তো বন্ধুরা, আমরা এখন জমিদার বাড়ির ভিতরের দিকে যাব। আর আর ভিতরের দিকে যেতে হলে এটা পাশ থেকে যে বড় একটা পুষ্করিণী আছে পুকুর, এই পুকুরের পাশ থেকে আমরা মূলত ঢুকবো।
এই দেখো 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 দেখো, এইগুলি হচ্ছে, এগুলি মানুষ নিজের হাতে এরা হচ্ছে ওই যে মাটি দিয়ে ইগেরা ইট বানাইছে, এই যে ছোট ছোট ইটগুলি।
তখনকার সময় পোড়ামাটির তৈরি ইটের দেয়াল কিছুটা রয়েছে আর বাকিটা খসে পড়েছে। এরপরও পরবর্তীতে এটাকে সংস্কার করার জন্য যে দেয়ালগুলো দেওয়া হয়েছে তাও আজকে অনেকটাই ধ্বংসের পথে। তো সেই ভাঙা দেয়ালের টপকে আমরা ভিতরে যাব এবং তার সামনের দিকটায় আমরা দেখার চেষ্টা করব।
প্রবেশ করছি এই পাশ থেকে, পিছনে না,
ভিতরে না, পিছনে। আচ্ছা আমরা কূপটা দেখে আসি।
এটা একটা কূপ। আচ্ছা দেখি, আগে কূপ দেখি। সুন্দর একটা খেজুর গাছ, অসাধারণ সুন্দর।
তখন মানুষ, তখন তো কারেন্ট ছিল না, তখন ই ব্যবহার করতো ওই যে।
না এখন মানুষ থাকে, আমরা যখন আইছিলাম তখন মানুষ ছিল না।
ওইখানে একজন রজকিনী বসে আছে, চণ্ডীদাস নাই।
রজকিনী একা একা বসে হচ্ছে। যাক, এখানে এসে আমরা রজকিনীর দেখা পেলাম না।
না হইলেও দুই তিন ফুট
ওয়াও ওয়াও।
ভরে গেছে।
এটা বইরা গেছে।
ওই যে জমিদারদের বাথরুম,
বন্ধুরা, এখন আমরা আমাদের পিছনে যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এদের কূপ।
তারপরে তো যে ওই টাইমে এই জমিদার মানে কি অনেক কিছু।
তখন হয়তো এখানে মিষ্টি পানির জন্য ব্যবস্থা করা হতো এই কূপ থেকে। আর যদিও কূপটি এখন ভরাট হয়ে গেছে, আপনাদেরকে দেখালাম। বেশি একটা গভীর না, দুই তিন ফুট যা বললো।
এদিক দিয়ে চলেন, পুকুর পার যায় তারপরে ওই দিক দিয়ে আসে।
আর ওইটা কি মিলন, ওইটা কি কি বললো?
ওটা হলো বা- মানে টয়লেট আর চেঞ্জ রুম আর
তো
টয়লেট মানে
কি।
এটা হয়তো ওয়াশরুম বা চেঞ্জ রুম ছিল হয়তো
চেঞ্জ রুম, এখানে পুকুর ছিল।
হ্যাঁ।
এখানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভেতরে যাও, সামনে যাই, সামনে যাই।
আমরা কি ওদিকে ওদিকে যেতে পারবো? হ্যাঁ। আচ্ছা, আমরা এই জঙ্গল পার হয়ে যদি একটু একটু সাবধানে আসতে হবে দর্শক, এখানে কিন্তু সাপকোপ থাকতে পারে যদিও।
এই যে এদিক এদিক দিয়ে এদিক দিয়ে এদিক, এই এইখানে একটু পাতলা আছে, এখানটা পাতলা আছে।
আচ্ছা, তারপরে হ্যাঁ একটু পার, জঙ্গল কম,
পাথর তো ব্যাপার না, ব্যাপার হলো ভূত।
ভূত, এখানে ভূত আছে, ভূতের ভয়। হ্যাঁ, আমরা যেটা দেখছি আসলে আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করছি যতটা।
এখানে
তো এখানে এসে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এখানে জমিদারদের পুরাতন শৌচাগার হোক বা চেঞ্জ রুম হোক সেটা ছিল, কিন্তু পরে এটাকে ভেঙে যাওয়ার পরে এখানে যেহেতু আশ্রয়কেন্দ্র করা হয়েছে সেহেতু আশ্রয়কেন্দ্রে লোকজনের জন্য এখানে টয়লেটের ব্যবস্থা করা দেওয়া হয়েছিল, যদিও আজ সেটা জরাজীর্ণ অবস্থা পড়ে আছে।
আর এটা কি? এটা
ভবনের পাশের এই উঁচু স্থানটি দেখে মনে হচ্ছে এখানে হয়তো কোনো পুজো মণ্ডপ ছিল, তারা পূজা অর্চনা করত, যেটার এখন ভিটি ছাড়া আর কিছুই নেই।
এই বাড়ির যত স্মৃতি, যত ইতিহাস, তার সাক্ষী নিয়ে দাঁড়িয়ে আছে এই গাছ।
হ্যাঁ, এই গাছ দেখলে, কারণ ওর অনেক বয়স না,
বোঝাই যায় অনেক বয়স।
দুঃখজনক হলে এটাই সত্যি যে এখানকার লোকজন এর সঠিক ইতিহাস জানে না। কেউ একে জমিদার বাড়ি বলছে, কেউ একে সত্যবাবুর বাড়ি বলছে, কেউ একে জ্যোতিবাবুর বাড়ি বলছে, এক একজন এক এক নামে ডাকছে।
একশো একশো তিরিশ বছর।
তবে যতটুকু জানতে পেরেছি, ব্রিটিশ শাসনামলে প্রায় একশো বছর পূর্বে এই বেতিলা নামক গ্রামে বেতিলা খালকে কেন্দ্র করে বেশ কিছু ধনাঢ্য ব্যবসায়ীর আগমন ঘটে। তারা এই খালের পাশে তাদের বসতি স্থাপন করে। এই খালকে কেন্দ্র করে মূলত তাদের পাট ব্যবসা পরিচালনা হতো। তারই ফলশ্রুতিতে যতীন্দ্রনাথ বাবু এবং মনীন্দ্রনাথ বাবু দুই ভাই এই বেতিলা খালের উত্তর পাশে প্রায় ছয়শো একর জায়গার উপরে তারা দুটি ভবন নির্মাণ করে। পরে দেশ বিভাগের সময় ছোট ভাই মনীন্দ্রনাথ বাবু সপরিবারে কলকাতায় অবস্থান করে, কিন্তু থেকে যায় যতীন্দ্রনাথ বাবু। এ কারণে অনেকে একে জ্যোতিবাবুর বাড়ি বলেও চিনে।
জানা যায় যতীন্দ্রনাথ বাবু এখানেই অর্থাৎ আমাদের বাংলাদেশেই মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তার ফ্যামিলি কলকাতায় চলে যায়, কিন্তু তাদের এই বাড়িগুলো জমিদারদের বাড়ির আদলে তৈরি করার কারণে এখানকার লোকজন এগুলোকে এখন জমিদার বাড়ি নামেই চিনে থাকে। আর দুই ভাইয়ের দুটি বাড়ি একই ডিজাইনে করা হয়েছিল। প্রায় পাঁচ ফুট উঁচুতে তাদের ভিটি করে সেখান থেকে সিঁড়ি দিয়ে সেই পাঁচ ফুট উঁচুতে উঠে দরজা দিয়ে ভিতরে প্রবেশ করতে হতো। আর এদের দরজাগুলো যেমন সাইজ ছিল তেমনি এদের জানালার সাইজগুলো, অর্থাৎ এদের গঠনগুলো এমন ছিল যে জানালার সাইজই ছিল দরজাগুলো। জানালাগুলো একটু প্রশস্ত ছিল, দরজাগুলো একটু প্রশস্ততা কম ছিল। জানালাগুলোতে শিক দেওয়া থাকতো, গ্রিল দেওয়া থাকতো, আর দরজাগুলোতে কোনো প্রকার লোহার শিক বা গ্রিল ব্যবহার করা হতো না। আর তাদের উপরের ছাদ ছিল চুন সুরকি দিয়ে তৈরি করা। বেশ কিছু অ্যাঙ্গেলের উপরে এদের ছাদগুলো নির্মাণ করা হতো। ছোট ভাই মনেন্দ্রনাথ অর্থাৎ মণি বাবুর বাড়িটি সরকারি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। এছাড়াও এখানে দু একজন সদস্য থাকছে যারা এখানে পরিচর্যা বা দেখাশোনা করে। আর সামনের এই খোলা মাঠটি তাদের বাগান বাড়ি হিসেবে পরিচিত আছে। তবে যাই হোক, আপনারা আসবেন, ঘুরবেন, দেখতে খুব ভালো লাগবে, আমারও ভালো লেগেছিল। তো এখন জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এখানে আসবেন। দুই প্রকার আসতে পারেন। একটা হচ্ছে সরাসরি মানিকগঞ্জ থেকে আসতে পারেন, মানিকগঞ্জ মেইন বাস স্ট্যান্ড থেকে অটো, টেম্পু, রিক্সা বললেই নিয়ে আসবে আপনাকে সত্যবাবুর বাড়িতে। রিক্সা অটো ড্রাইভারকে বললেই হবে আমরা বেতিলা জমিদার বাড়ি যাব। আর দ্বিতীয় পন্থায় কিভাবে এই জমিদার বাড়িতে আসবেন সেটাই এখন জেনে নেব।
গাবতলী হবে
তো মিলন ভাই, তো আমাদের ঢাকার থেকে যারা আসবে তো তারা কিভাবে এখানে সহজে আসতে পারে একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ। আহ, ঢাকা থেকে আসতে হলে প্রথমে গাবতলী আসতে হবে এবং গাবতলী থেকে হেমায়েতপুর হয়ে মানিকগঞ্জ সিঙ্গার, সিঙ্গার থেকে মানিকগঞ্জ শহরের দিকে আসতে, আহ, হ্যাঁ, সিঙ্গার রোড দিয়ে মানিকগঞ্জ শহরের দিকে আসলে এখানে এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সিঙ্গার রোড দিয়ে আসতে হবে।
বেতিলা
জায়গাটার নাম হচ্ছে আপনার আহ, বেতিলা।
বেতিলা,
বেতিলা। আর যেখানে বাস থামবে সেটা হচ্ছে আউটপাড়া মোড়।
হ্যাঁ, আউটপাড়া মোড়।
আউটপাড়া মোড় থেকে বাসে থেকে নেমে ওইখান থেকে রিক্সা নিয়ে আসতে পারে, অথবা হ্যালো বাইক আছে এখানে।
অটো হ্যালো বাইক আছে।
ওখানে যে কারো জিজ্ঞেস করলেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে যে কারো জিজ্ঞেস করলে বল সত্যবাবুর বাড়ি কোনটা বললেই দেখায় দিবে।
হ্যাঁ, অটো বাইকে তো বেশি ভাড়া নেবে না, অল্প কিছু টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারে। সত্যবাবুর বাড়ি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ তোমার এত সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আপনারা যারা একদিনের ট্যুর প্ল্যানে আসবেন তারা এখানে বেশ কিছুটা সময় দিবেন, প্রায় বারোটা একটা পর্যন্ত লাঞ্চ টাইম পর্যন্ত এখানে থাকবেন, এখানে কাটতে পারেন, আশেপাশে ঘুরে দেখতে পারেন। এরপরে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় স্থান পরিদর্শনের জন্য। আপনারাও এখানে পরিদর্শন শেষ করে আপনারা চলে যেতে পারেন আমাদের মনোনীত মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালে। দুপুর পর্যন্ত ঘুরতে ঘুরতে যখন আপনার খিদে লেগে যাবে তখন আপনি চলে আসবেন মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালে। আর এই মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে অত্যাধুনিক মানের রেস্টুরেন্ট। এই কারণে আমি এটাকে মাঝখানে রেখেছি, আপনারা সেটা রাখতে পারেন। এখান থেকে আপনাদের দুপুর খাবার শেষ করবেন এবং মুন্নুর সম্পূর্ণ মেডিকেলটা ঘুরে দেখবেন।
পথিমধ্যে আমরা একটু চা ব্রেক নিচ্ছি। চা ব্রেকের জন্য আমরা সুন্দর একটা টং ঘর দেখছি। আমরা এই টং ঘর থেকে একটু চা খাবো, চা খেয়ে আবার একটু রিফ্রেশ হয়ে নেবো। তো আমাদের জন্য ভাবি সুন্দর করে কাপগুলো ধুয়ে দিচ্ছে স্পেশালভাবে। আমরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার পানি দিয়ে ধুচ্ছে। আমরা
তো বন্ধুরা, প্রথম পর্ব অনেক বড় হয়ে যাচ্ছে, সে কারণে পর্বটিকে দ্বিতীয় পর্বে নিয়ে যাচ্ছি। আর ভাবি এদিকে চা তৈরি করতে থাকুক, আমরা চা খাবো। আর এর ভিতরে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আগামী পর্ব অর্থাৎ দ্বিতীয় পর্ব দেখার জন্য। আর দ্বিতীয় পর্বে আমি সম্পূর্ণ মুন্নু মেডিকেল সেন্টার এবং কবি নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত তার প্রেমময় কিছু সময় কাটানোর যে জায়গা ছিল সেটা হচ্ছে তেওতা জমিদার বাড়ি। আমরা সেই তেওতা জমিদার বাড়ি যাব এবং সেখান থেকে তেওতা জমিদার বাড়ি পরিদর্শন করে আমরা ঢাকায় উদ্দেশ্যে রওনা দেব। আগামী পর্বটি দেখবেন, আর সেই পর্বটি দেখতে হলে আপনাদেরকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে আমি বাকি ভিডিওগুলো দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের পর্বে দেখা হবে মুন্নু মেডিকেল কলেজ এবং তেওতা জমিদার বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।